নমস্কার নমস্কার, চলে এলাম আজকের দুপুরে। আজ আছে ভাত আছে, ও সরি পটলের ভর্তা আছে। সবাইকে বলি পটলের ভর্তাটা দিয়ে দিচ্ছি, তার মধ্যে না ওই ক্যামেরা তো সবসময় আমি ধরি না, তো ধরা একটু উল্টোপাল্টা হয়ে গেছে, একটু ম্যানেজ করে দেখে নেবেন কেমন। মোটামুটি রেসিপিটা কীভাবে করতে হয় রেসিপিটা পুরোটাই দেওয়া আছে, প্লিজ একটু দেখে নেবেন, ভালো লাগবে, সত্যি খুব ভালো লাগে। আজকে আছে ভাত, পটলের ভর্তা, দই পটোল আছে, পাবদা মাছের ঝাল আছে, আর আমের চাটনি আছে, এইটুকুই আছে। দুবার বলা যাবে না, অনেকে এটা ভালোভাবে না দুবার বললে, যাই হোক দুবার বললাম না, রোজকার মতো বলি। আমার নাম Amal Mitra, আর ইউটিউবের নাম্বার হচ্ছে ওয়ান এইট সেভেন সিক্স। সবাই একটু, এইটা আমার ইউটিউব চ্যানেল, যে বা যারা দেখবেন প্লিজ সবাই কাছে হাত জোর করে অনুরোধ করি, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন। সবাই একটু, সবাই কাছে অনুরোধ, একটু লাইক শেয়ারটা যদি করে দেন তো বড় ভালো হয়, জানেন। সবাই যদি একটু লাইক শেয়ার একটু সাবস্ক্রাইব করে দেন খুব ভালো হয়। যখন দেখবেন একটু শেয়ার করে দিয়ে একটু লাইক কমেন্ট করে দেবেন, এইটুকুই চাওয়া, আমি তো বেশি কিছু চাই না, এইটুকু দেবেন একটা বুড়ো মানুষকে, ঠিক আছে। আজকে খেতে বসে কিছু নাম বলি, না বললে কেমন একটা লাগছে। প্রথমে নতুনদের নাম কিছু বলি, তার মধ্যে পুরনো দু চারজন তো অবশ্যই আসবে। প্রথম নাম হচ্ছে Bong Kakoli blog, Kakoli thank you. হ্যাঁ, আর দ্বিতীয় নাম হচ্ছে বাপ্পা ভট্টাচার্য, কেন ওই দুজন সকালবেলায় অলরেডি আমি যেটা ছেড়েছি তাতে অলরেডি কমেন্ট করে দিয়েছে। আর একজনের নাম অবশ্যই প্রায় এবার দিতে চলেছে তিলোত্তমা রায়, উনিও খুব তাড়াতাড়ি দেন। আর টিনা একটু পরে হলেও টিনাও দেবে, একটু পরে হলেও দেবে, কেন শুধু সময় পায় না। আর এদিকে মৃন্ময়বাবু,
রাধিকা দি, রাধিকা
রাধিকা দেবে, রাধিকাও কমেন্ট করবে। আমি ওদের সবাইয়ের নাম বলছি, আমি আমি যারা প্রথমে দিয়ে দেয় তাদেরটাই বলছি আমি। বং কাকলি ধন্যবাদ। বর্ণালী পাত্র, অচিন দেশের রাজকন্যা, সঙ্গীতা, অঞ্জনা চক্রবর্তী, নিশাত, সাদিয়া নিশাত, আরফিন, না Afrin, Afrin, Nishat, Sadia, Afrin, cook with Samia, Nipa, Nipa life style, Tufan Kanak সঙ্গে সবসময় আমার থাকে তুফান কনক, মাঝে মাঝে খাই না, হয়তো আজকে শুকিয়ে যাবে তো। আর পাখা চলছে তো, পাখাটা কট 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 করে আওয়াজ হচ্ছে, জোরে করে দিলে আওয়াজ হয় না, আস্তে করে দিলে এই আওয়াজটা হয়। সতেরো বছর কন্টিনিউ চলছে তো, এবার ও বলছে আমাকে দেখ।
মৌ চক্রবর্তী, মৌ, শান্তনু চক্রবর্তী, রিনা, অর্ক, অর্ক তারা চক্রবর্তী, শুভশ্রী, ওর চ্যানেলের নাম হচ্ছে শুভশ্রী ম্যাম। টিনা দাস তো অবশ্যই, আদ্রিজা, এরা কিন্তু সব স্টুডেন্ট, আদ্রিজা টাদ্রিজা সব স্টুডেন্ট। রাধিকা, রাধিকা চ্যাটার্জি, অঞ্জনা চক্রবর্তী, বাপ্পা ভট্টাচার্যের নাম আরও একবার বললাম, মৃন্ময় দে, মৃন্ময়বাবু, লিপিকা, ঝুমা ব্লগ, তিলোত্তমা রায় তো আগেও বলেছি, রাখিস ফ্যামিলি, মেনকা ব্লগ, শুভম ব্যানার্জি, অরিত্র দেবনাথ। আচ্ছা, লাভ উইথ পাখি একটা আছে না, ওয়াইল্ড পাখি। আর আমাদের জয় আছে, জয় নন্দী, তার সঙ্গে আছে ইন্দ্রাহব মানে ইন্দ্র, বকুল দাস, আত্রি সাহানা, পম্পা সরকার, মিঠুন বেহালার থেকে I am, কালকে জিজ্ঞেস করেছে কাকিমা কথা বলছে না কেন।
বলছি মিঠুন আর ইয়ের কথা বলছি আমি।
হ্যাঁ, আনন্দ আছে। তিতলি তন্দ্রা, ওর আর একটা কি নাম আছে, নামটা চট করে মনে করতে, তিতলি তন্দ্রা, ওর একটা কি তানিয়া না কি একটা নাম আছে।
বারাসাত থেকে একজন এসেছিল মেয়ে, ওর নামটা খুব সুন্দর,
ঘরোয়া রান্নাঘর,
নামটা মনে পড়ছে তো, নামটা আমার কারেকশন করে দিল।
বিজন ব্লগ, শিল্পী হালদার, রিনা সাহা, হরেকৃষ্ণ, অয়ন মালিক, হাংরি বয়, কৃষ্ণপদ দে, মনস নন্দী, মানস মুখোপাধ্যায়, লক্ষ্মীপ্রিয়া দাস, উনি কিন্তু উড়িষ্যা থেকে দেখেন, স্বপন ঘোষ, আরিয়ান শেখ, আফরিদ, মিস্টার রাসেল, রমজান আলী, আহার বিহারে, দুর্গেশ সিং আর অনুসুহা দত্ত। অনুসুহা দত্ত বাপ্পার থেকে নতুন এসছে আর কি।
আর লাস্টে বললাম সোনা পাখি, সোনা পাখি।
একজন বারাসাত থেকে এসছে, ওর নামটা মনে নেই।
ও তো এসেছিলো ভিডিওতে, এতে লাইভে এসেছিলো তো।
ও ইয়েতে কমেন্ট করে না
তাও বলছি যদি আমার তো এখন মনে নেই, কেউ যদি নামটা যদি কমেন্ট করে বলে দেয় বারাসাত থেকে যারা আছেন, আমি বলে দেবো নাম, নিশ্চয়ই বলবো।
আসলে, লাইভে কমেন্ট করলে তো সেগুলো আর
মীরা ব্যানার্জি আছেন,
দেখা যায় না।
যদি কারো এ হয়ে যায় একটু বলবেন প্লিজ।
ও মিঠুনকে মিঠুনকে বলি আর টিনাকে বলি, দুইজনেই তো ছেলে মেয়ে। তোমরা তোমরা যেটা ধারা মানে ওই যে বলেছো যে কাকিমা কথা বলছে না কেন, কারণটা হচ্ছে কালকে মাথাটা আমার গরম হয়ে গেছিলো, কোনো কারণ নেই কিন্তু। আলু উচ্ছে ভাজাটাকে আলু উচ্ছের তরকারি বলেছে, আমি সেখানে বলেছি যে আলু উচ্ছের তরকারি বলছো কেন, ওটা আলু উচ্ছে ভাজা, ব্যাস। এইটা কেন বলেছি, মানে এমন এমন কথা বলবে যে তখন মাথাটা গরম হয়ে যায়।
তার জন্য আমরা কিন্তু সবসময় ফ্রিজে জল খাই, মাথা গরম হয়ে যায় তো ওই জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কালকে আলু উচ্ছে তরকারিটা ছিল, আলু উচ্ছে এই আলু উচ্ছে ভাজাটা ছিল তরকারির মতো।
এ তেল কম দিয়ে রাঁধতে হবে, ইয়ে হবে, জ্ঞান দেওয়ার সময় জ্ঞান দেবে, কিন্তু খাওয়ার সময় তখন যেন একদম পারফেক্ট দরকার সব কিছু।
কি শব্দ হলো
ও বোতলের শব্দ হয়েছে, হ্যাঁ,
এইটা? এই
ওই জন্যই আমার মাথাটা গরম হয়ে গেছিলো। মিঠ মিঠুনও মিঠুনও সত্যি কথা ওই যে ছেলে ছেলে বলেই তো ওই করি, ছেলে আর ইয়ে তো আমার টিনা তো আমার মেয়ে, মেয়ে ছেলেরাই বুঝতে পারে যে মা মানে কেন কথা বলেনি।
ও মিঠুন, বিয়ে থা করেছো?
আমি ভাবছি হয়তো কেউ হয়তো বুঝবে না, ঠিক আছে। ক্যামেরা ধরে আছি আমি, কালকেও যেমন ক্যামেরা ধরেছিলাম, কিন্তু একটা কথা বলিনি আমি।
আগে মাছটা খাই তারপর পটল খাবো নাকি?
কেন পটল আগে খাবে, দেখো যদি খাও লাস্টে খাও, লাস্টে খাও, অসুবিধা নেই,
না না, ভয় পাই এসব খেতে।
অল্প করে খাও
আমি কিন্তু পটলের ওই খোসার ভর্তাটা খুব ভালো খেলাম,
তো ভালো লাগে, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়।
খুব ভালো খেলাম। মানে আমার যে আজকে মাছের তরকারি তার থেকে ভালো হয়েছে। সবাইকে অনুরোধ করি এই গরমে মাঝে মাঝে ওরকম পটল এর ভর্তা করে খাবেন, খোসার ভর্তা সেদ্ধ করে নিয়ে পটলটা ভাপিয়ে নিয়ে।
ওটা গরমে লাগে না, ওটা তো একটু রিচই হয় পেঁয়াজ।
হ্যাঁ সবসময় ভালো লাগে, কিন্তু গরমের দিনে যেহেতু বাইরে এখন মাছের ক্রাইসিস, কেন ওই পচা পেঁচকো ওই বন্ধের মাছ খাওয়ার থেকে ওই ভিটে ইয়ে সবজি খাওয়া ভালো।
কে বলছে জ্ঞানের কথা?
হ্যাঁ, কে বলছে জ্ঞানের কথা, ঠিকই সব বোঝে, বুঝেও মাঝে মাঝে যা করে। আমি ভাবলাম বুঝি কালকে ঠিক আছে, কথা কথা বলিনি, কেউ অত তো বুঝবে না, ঠিক আছে, কিন্তু ছেলে মেয়েরাই বোঝে যে রোজ যে মানুষটা কথা বলে সেই মানুষটা আজকে কথা বলছে না কেন।
আমি খাইনি তো, আমি অন্ধ মাছ খাই। ও বাইরে এ আছে আমার
কে?
ক্রেজি গেমিং হেনা,
হ্যাঁ, হেনাও বলেছে। ও
ওর নামটা ভুলে গেছিলাম।
ও,
আর দিশা আসছে না কেন বুঝছি না।
ছেলে মেয়েই মায়ের দুঃখটা বোঝে।
মৌ চক্রবর্তী আসে।
আমি এমনি চুপচাপ চুপচাপ অসুবিধ মানে কি বলবো, চুপচাপই থাকি, চেষ্টা করি আর কি, কিন্তু এমনভাবে কথা বলবে যে তখন মটকাটা এমনি গরম হয়ে যায়। সব করব আমি, অথচ মানে শোনার সময় আমাকেই শুনতে হবে। কিছু বলার নেই তোমার, তাকিয়ে লাভ নেই। আর একজন আছেন খুব রোজ কমেন্ট করে,
কে? হরে কৃষ্ণ,
সে মেনুটা ইয়ে, না না ভদ্রলোক, ওনার দাদা, দাদার নামে তোমার নাম, প্রথমের দিকেই করে।
তিলোত্তমা রায়, লিপিকা, কবিরবাবু,
সুবীরদার ইয়ে কি আমার মনে নেই নাকি?
কে? শান্তনু,
শান্তনু কিনা জানি না, ও ওনার দাদার নামেই তোমার নাম নাকি? একদিন কমেন্ট করেছিল, বলেছিল যে আমার দাদার নামেই আপনার, রোজ কমেন্ট করে, সুন্দর মেনু হয়েছে।
তো যদি শান্তনু চক্রবর্তী,
ও
শান্তনু চক্রবর্তী
ভদ্রলোক রোজ রোজ যাই হোক, হ্যাঁ রেগুলার কমেন্ট করা
নাকি শান্তনু রায় কি জানি না, আমি তো দেখব শান্তনুবাবু আমি জানি, শান্তনু চক্রবর্তী। হ্যাঁ হ্যাঁ, অফিস থেকে একদিন এসতে দেরি হয়ে গেছে তো বলে করে দিয়েছে।
একদম। ও
আচ্ছা দেরি হবে কেন, কি সুন্দর লিখেছে, আমার দেরি হয়ে গেছে আজকে।
ও দাদার শরীরটা, সুবীরদার শরীরটা মনে হচ্ছে খারাপ বলছেন, কবে একটা লিখে, এখন ঠিক আছে?
না ঠিক আছে,
ও দাদাদের ওখানেও তো গরম পড়ে মনে হয় খুব।
বেশ গরম পড়েছে বলছিল।
হ্যাঁ, সাবধানে থাকবেন দাদা। কি সুন্দর লেখে দাদা, বোন আমার সুন্দর সুন্দর রান্না করে আপনাকে খাওয়ায়। আর দাদা খাওয়ালে কি হবে, রাগ হলে তখন এমনি যা বলার দরকার বলে দেয়। কি হয়েছে, নুন কম?
না না না, তোমার কথা শুনছি ঘাড় নাড়ছি।
তাহলে? ও আচ্ছা, কথা শুনছো আর গান নাচছো। না যে ঝালের নুন ঠিক আছে নাকি?
হুম, আচ্ছা।
সব কিছু পারফেক্ট দরকার। আজকাল আমার আমার হাতটা কেঁপে যাচ্ছে, ইয়ের স্ট্যান্ডটা ধরতে হবে, এইভাবে করে আর ধরতে পারছি না, মাঝে মাঝে হাতটা কেঁপে ওঠে।
না, আমি ভাবছি একটা ওষুধ খেতে দিল একটা মানুষকে, হার্টের ওষুধ ওষুধ দিল, ওষুধটা খেয়ে অসুস্থ হয়ে গেল, ওই ওইটা নাকি খেলে অসুস্থ হয়ে যায়, ডাক্তার সেটা জানে, কিন্তু রুগীকে বলতেই ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে আমার কথা হচ্ছে আমি এমন ট্যাবলেট সে দিয়েছে যে অসুস্থ হয়ে যাব, ওই ট্যাবলেট খেতেই হবে। ও ডাক্তারই না, আমার মনে হয় ও ডাক্তারই না।
আবার সে যখন ফোন করে বলেছে যে আমরা অন্য হাসপাতালটা দেখতে পারিনি, বলছে না না যাবেন না।
হুম,
আমি সঙ্গে সঙ্গে বলছি এবার অন্য ডাক্তার দেখো, কাছে যাবি না,
না না জান হুম, যায় নাকি তাই? এমন ওষুধ দিয়েছে সেই ওষুধ খেলে অসুস্থ হয়ে যাবে।
মানে অসুস্থ হয়ে যাচ্ছে মানে কিছু দশ গুণ তার রোগ বেড়ে গেছে, আর উঠতে পারিনি, মানে উনি জেনে শুনে নাকি দিয়েছে।
তাই সে আমার মনে আছে যে আমার যখন এই যে শরীরে রক্ত ছিল না ছিল না, প্রেশারের ওষুধ খেতাম, আর ওই যে শুয়ে পড়ে থাকতাম, মাথা তুলতে পারতাম না সেই।
হুম, তখন তো গায়ে রক্ত ছিল না।
হ্যাঁ, কিন্তু প্রেশারের ওষুধ তখন তো আমার প্রেশারটা লো হয়ে গেছিলো, সেটা তো বুঝতে পারিনি।
হুম,
আমি তো হাই প্রেশারের ওষুধ খেতাম। দিয়ে না না, তুমি তুমি তখন বললে প্রেশারের ওষুধটা বন্ধ করে দাও, তখনই তো, তাও তো খেতাম, যে যেহেতু হ্যাঁ যেহেতু অভ্যাস, এটা খেতে হবে।
না না, তোমাকে বন্ধ করে দিলে তুমি বন্ধ করছি না। হ্যাঁ, তাও তুমি খেতে। হুম
ওই যে ডাক্তারে ভয় দেখিয়ে দিয়েছিল, তুমি যে ওই যে ডাক্তারকে বলেছিলে না যে যদি প্রেশার ওষুধটা রেগুলার না খায়, তখন বলেছিল ঘুম, না না বলেছে যে ঘুমের ঘোরে কিন্তু মরে থাকবে প্রেশার ওষুধ না প্রেশার ওষুধ না খেলে।
হুম, কোন দিন ফেলে দেবে, ফেলে দেবো, মনে থাকবে। হুম, এতদিন মনে রেখে।
এই প্রেশারের ওষুধ মানে কিসের সময় বন্ধ করে দিলাম গো?
ওই তো এই নর্থ পয়েন্টে। এটা কোথায়?
টিউলিপে?
হ্যাঁ,
না না, টিউলিপে তো বললো যে ওনার প্রেশার আছে, বলেননি কেন?
ওই তো ভয়টা ধরিয়ে দেয়।
বিপ্লব দেবও বলেছিল, তুমি যখন বলেছিলে না যে প্রেশারের ওষুধ কি রেগুলারই খেতে হবে, তা না খেলে হবে না, তখন বলেছিল উনি ঘুমের ঘোরেও মরে মানে মারা যেতে পারেন, প্রেশারের ওষুধটা এমনই জিনিস, প্রেশারের ওষুধ একবার শুরু করলে খেয়েই যেতে হবে।
হ্যাঁ, হুম, খাচ্ছে না তো, মরে গেছে।
আর তো মরে যাবো কোনো সময়।
একুশ সাল থেকে আজ পঁচিশ সাল, একুশ সালে অপারেশন হয়েছে।
প্রেশার তো আমার সেই গুয়ো বাড়ি থাকতে প্রেশার ইয়ে হয়েছিল, প্রেশার প্রেশার শুরু মানে বেড়ে গেছে বেড়ে গেছিলো।
না না, তোমরা একটু ওষুধ খেতে ভালোবাসো,
তখন সেই নমিতা দিকে গাইনো স্পেশালিস্ট যে নমিতা দিকে দেখাতাম না, দিদি বললেন না না এক্ষুনি দেবো না, প্রেশার ওষুধ খেলে তো বন্ধ করা যাবে না, তুই প্রেশার ওষুধ তোকে এখন দেবো না।
বন্ধ করা যায় না।
এটা সেটাকে মানে কী কী দিয়েছিলেন আর অন্য কোনো ওষুধ।
ওই ঠিক ডাক্তার,
হ্যাঁ,
ওই ঠিক ডাক্তার।
বলে নিজে থেকে ইয়ে হয়ে যাবে।
তাও বলি, কারো যদি নাম আমি বলতে ভুলে গিয়ে থাকি, মানে অনিচ্ছাকৃত ভুলের জন্যে আমি আবার বলে দেবো, কেমন? কেন আমার সঙ্গে যারা থাকে প্রত্যেকে আমার ফ্যামিলি মেম্বারের মতন হয়ে গেছে। এবার কথা আমি শুকনো খেতে পারি না, শুকনো তো ঝোলা সাপটা নিয়ে গলা দিয়ে দিলাম নেমে যায়।
কালকে চিংড়ি মাছের ঝোলটা এত ভালো হয়েছিল, আমি কালকে রাত্রে খেলাম অনেক দিন বাদে তো, চিংড়ি মাছ আলু দিয়ে পটল দিয়ে ঝোল। আমার বান্ধবী বলেছিল কীভাবে রান্না করিস আমায় একটু বলিস, আমি বলে দিয়েছিলাম ওকে।
আর তার আরও ভালো লেগেছে গোলমরিচের গন্ধটার জন্য।
হ্যাঁ,
গোলমরিচ বাটা বাটা দেওয়া ছিল তো, সুন্দর গন্ধটা হয়েছিল।
দারুণ হয় চিংড়ি মাছের ঝোল আলু পটল দিয়ে।
এখন কচি পটল এখনই তো খাতে হবে, এরপরে
হ্যাঁ, এখনই খেতে হবে। কিন্তু চিংড়ি মাছ তো এই গরমে খুব একটা পাওয়া যায়, কিন্তু খুব বড় চিংড়ি নিলে হবে না, কিন্তু ওই মাঝারি আর কি, দিশি যে চিংড়ি সাদা সাদা, ওই চিংড়িতে স্বাদ আসবে না।
চাষ করা
চাষ করা ওই চিংড়িতে স্বাদ আসবে না, ছোটো টাইপের চিংড়ি দিয়ে করতে হবে।
ভালো না।
আঠেরো কুড়ি অবধি হবে।
না, বন্ধ করে দাও, হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, খাও।
নমস্কার, কেমন? সবাই একটু সাবস্ক্রাইব, লাইক শেয়ার লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ।